আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যার মতো করে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো জাকাত নিয়ে। রমজান মাস প্রায় শেষ, বিশ রোজা শেষ। তো জাকাত সবাই দিছেন বা আরও দিবেন কম বেশি। তো জাকাত যারা দিতেছেন তাদের উদ্দেশ্যে আমার আজকের কথাগুলা কথাগুলো আমি বলতাম না, আমি কয়েকটা জিনিস সামনাসামনি দেখে তারপর আসলে আমি বলতে বাধ্য হয়েছি যে প্রথম অবস্থায় রমজানের আগে যারা অনেকেই, যারা না অনেকেই আছেন, সয়াবিন তেল, ছোলা বুট, মানে ইফতারের সময় যা যা লাগে এরকম অনেক কিছু অনেকে দান করছেন গরিবদেরকে। তো জাকাত আপনারা যারা দেন আপনাদের কাছে অনুরোধ করে বলবো যে জাকাতটা আসলে ঠিকঠাক জায়গায় পৌঁছাইলো কিনা খোঁজ রাখবেন। হয়তো আপনাদের পক্ষে সম্ভব না ঘরে ঘরে গিয়ে দিয়ে আসা, কিন্তু আপনাদের যে কাছের লোক যারা আছে, মনে করেন আপনি আমার গ্রামে দিচ্ছেন বা আপনি আপনার নিজের গ্রামে দিচ্ছেন, তো ওইসব জায়গায় নিশ্চয়ই আপনার কাছেরও দুই একজন মানুষ থাকে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে জাকাতটা কারা পাইলো, যে তারা পাওয়ার যোগ্য কিনা। আমি এই কথাটা বলার কারণ হচ্ছে আমার সম্পর্কে বাস্তি হয়, ছোলা বুট কিনে আনবে বলে ঘর থেকে বের হয়েছে, তো দুই চার পাঁচ মিনিটের ভিতরে ছোলা বুট নিয়ে চলে আসছে। আমাদের বাড়ি গ্রামে, আর মোটামুটি ভালোই গ্রাম, একদম অসপাড়া গ্রাম যেটা বলে, যেখানে এত তাড়াতাড়ি আসলে ছোলা বুট নিয়ে আসার কথা না। তো তখন আমি জিজ্ঞেস করলাম যে এত তাড়াতাড়ি কই থেকে নিয়ে আসলি? তখন আরেকজনের নাম ধরে বললো যে অমুকের বউয়ের কাছ থেকে। তো আমি জিজ্ঞেস করলাম যে ওরা কি দোকান দিছে নাকি? তখন বলতেছে যে না, জাকাতের লেগে যে মানুষের দেয় ওই চার পাঁচ কেজির মতো ছোলা বুট বিক্রি কইরা দিছে। তো এটা হলো রমজানের দুই দিন আগের কথা, রমজানের দুই দিন আগের কথা। তো তখন আমি ভাবলাম যে অনেকে আছে রোজা রাইখা মানে ছোলা বুটটা মানে ভাজা পোড়াটা একটু কম পছন্দ করে, এই কারণে হয়তো বা ছোলা বুটটা বিক্রি কইরা দিছে। তো তারপরে সাত আট রোজা বা দশ রোজায় ওই মহিলারে দেখি পান খাইতাছে। তো জিজ্ঞেস করলাম যে রোজা রাখো নাই? তখন বলে যে বোন অনেক জায়গায় যাওয়ান লাগে, রোজা রাখলে পানির তৃষ্ণা পায়, আমগো হইলো পাও লক্ষ্মী। তার মানে ওরা রোজা রাখে না, এই জায়গায় ওই জায়গায় গিয়া প্রথম অবস্থায় আপনার ওই যে ছোলা বুট টুট এটা সেটা দিব, চিনি এগুলা দিব, এগুলা আনার জন্য। তারপরে কতদিন হাটে হচ্ছে গিয়ে টাকার জন্য। তারপরে লাস্টের রমজানের দিক দিয়ে গিয়ে হাটে আপনার ওই যে ই দেয়, কাপড় দেয়, এগুলা আনার জন্য। তো আজকে আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে ওই কোনো সময় কাপড় পরে না, অথচ ওই রোজা না রেখে কাপড় আনতে গেছে। তখন জিজ্ঞেস করলাম যে তুমি তো কাপড় পরো না, তো রোজাটা না রেখে কাপড়টা আনতে গেলা কেন? তখন বললো যে কাপড় তো পরি না, কাপড় আইনা বেচা দেই, খেতা সেলাই করার লাগে অনেকে এই কাপড় নেয়।
তো সে আপনারা যারা দেন তারা রোজদারিদের, রোজ মানে যারা রোজা রাখে তারা এই জিনিসগুলা পাওয়ার কথা। সারাদিন রোজা রেখা আপনার ওই জিনিসটা খাইবো, মানে আপনার জন্য যদি মোনাজাতে বৈশা দোয়া নাও করে তো মানে অন্তর থেকে একটা দোয়া আসে, যার জিনিসটা সে খাইবো তার জন্য অন্তর থেকে একটা দোয়া আসে। কিন্তু ওরা আসলে রোজাই রাখে না। আমি এটা খুব ভালোভাবে বুঝি যে যারা দেয় গেলে তাদের পক্ষে সম্ভব না প্রত্যেকটা ঘরে ঘরে মানে গিয়ে খবর নেওয়া, এটা ঠিক আছে। তারপরেও মানে হালকা পাতলা যতটুকু পারবেন চেষ্টা করবেন, কারণ সমাজে এমন অনেক মানুষ আছে যারা লাইন দিয়ে দাঁড়ায় গিয়ে একটা জিনিস আনে না চক্ষু লজ্জার ভয়ে। তারা মানুষের কাছে হাত পাততে পারে না যে আরেকজনে দেখলে জিনিসটা কিভাবে নিবে। কারণ এখন আমরা ডিজিটাল যুগে আছি, পাঁচ টাকাও যদি একজনের দান করি তিনটা সেলফি উঠাই, পাঁচটা টাকাও যদি একজনের দান করি তিনটা সেলফি উঠাই ফেসবুকে আগে আপলোড করি। কেউ কেউ বলে যে আরেকজনে দেখা যেন ইন্সপায়ার হয় এই কারণে, আর কেউ কেউ তো মানে এটা প্রকাশ করার জন্য যে আমি দিতাছি। যদিও দানটা আসলে এইরকম না, দানটা এরকম যে এক হাতে দিব আর এক হাতে যেন না জানে। তো আপনারা ছবি উঠান ঠিক আছে, তো অনেক মানুষ আছে ছবি একটা কেন দশটা উঠাইলেও তাদের কোনো কিছু আসে যায় না। কিন্তু সমাজে এরকম অনেক মানুষ আছে বহুত কষ্ট নিয়ে তারা মানে জীবন পার করতেছে, কিন্তু চক্ষু লজ্জার ভয়ে একজনের কাছে গিয়ে চায় না। তারা আসলে অনেক গরিব, কিন্তু চক্ষু লজ্জার ভয়ে এক জায়গায় গিয়ে চায় না। তাই আমি সবার কাছে অনুরোধ করে বলবো যে যতটুক পারবেন চেষ্টা করবেন মানে দেখে বুঝে জাকাতটা দিবার, যে সে জাকাত খাওয়ার যোগ্য কিন্তু সে চায় না, তার লজ্জা লাগে, তার শরম লাগে। আমি গিয়ে এটা চাইতেছি আমার জামাইয়ের অসম্মান হইব বা আমার অসম্মান হইব, কিন্তু আসলে তারা গরিব। কিন্তু তাদেরকে যদি চুপচাপে দেন তারা কিন্তু জিনিসটা নিব, তারা জিনিসটা নিব। তারা হয়তো ওই ছবি উঠানোর ভয়ে বা মানুষে দেখবো এই ভয়ে গিয়ে ওই লাইনে দাঁড়ায় না, লাইন ধইরা তারা আনতে পারে না বিধায় তাদের কিসমত কাটা যায়। তো চেষ্টা করবেন যে এক একটা গ্রামে অন্তত নিম্ন দশটা পরিবারের হাতেও যদি এরকমটা উঠাই দিতে পারেন, যেটা কেউ জানবে না, এটা একমাত্র উপরওয়ালা জানবে, এটা শুধু উপরওয়ালা জানবে। যদি এভাবে চেষ্টা করেন আসলে অনেকটা পরিবর্তন আমার মনে হয় যে এই সমাজে আসবে। অনেক মানুষ দেখেন রোজা রাখে না, তারা তারা হাঁটবে, তারা কাহিল হয়ে যাবে, পানির তৃষ্ণা পাবে, এইতে তারা রোজা রাখে না। অনেক জায়গায় যাইতে হইব, অনেক জায়গায় দৌড়াইতে হইব, বই নিবাদত তো করন যাইব সারা বছর, কিন্তু সারা বছর তো এইভাবে দান দক্ষিণা করবো না, রোজায় যেভাবে করে। এই কারণে তারা রোজা না রাইখে ওইটা আননের দৌড়ায়, তাও আবার পেটের খিদায় না, আইনা বিক্রি করব, আইনা তারা খাইব না, তারা বিক্রি করব। তাই সবার কাছে অনুরোধ করে বলবো যে কোথায় জাকাত দিচ্ছেন দেখে বুঝে শুনে দিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।